নমস্কার বন্ধুরা, Bongo joy-তে তোমাদের স্বাগত জানাই। আরও একবার চলে এসেছি ফুটবলের সব রকমের আপডেট নিয়ে। আজকে কিন্তু অনেক খবর আছে, তো সব খবর জানবে। আনোয়ার আলীর কেস থেকে শুরু করে নতুন ফুটবলারের সই, তো সব জানবে। তার আগে বলবো অবশ্যই আমার চ্যানেলকে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। তো প্রথমেই আসি মোহনবাগানের প্রাক্তন কোচ হুয়ান ফার্নান্ডোর খবরে। তোমরা জানো গত মরশুমে মোহনবাগানের সুপার জায়ান্টের হট সিটে বসেছিল হুয়ান ফার্নান্ডো। পরের দিকে তার পারফরমেন্স ভালো না থাকায় মোহনবাগান সুপার জায়ান্ট তাকে ছাঁটাই করে দেয়। এবার কিন্তু তাকে ছাঁটাই করে দিল। এই মুহূর্তে তিনি যেই ক্লাবে ছিলেন সেই সাইপ্রাসের ক্লাব এইক লারাঙ্কা। সেই এইক লারাঙ্কা ইউরোপে কনফারেন্স লিগ খেলছিল এবং সেই কনফারেন্স লিগ কোয়ালিফাই ম্যাচে ডাবল লিগে হেরে যাবে, তাদের দল কিন্তু বিদায় নিয়েছে এবং সেই কারণেই কিন্তু হুয়ান ফার্নান্ডোকে ছাঁটাই করে দিল এই লারাঙ্কা টিম ম্যানেজমেন্ট। আসন্ন 13ই সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে একাদশতম ইন্ডিয়ান সুপার লিগের ম্যাচ। আর সম্ভবত ইন্ডিয়ান সুপার লিগের উদ্বোধনী ম্যাচ হবে কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে। এই ম্যাচ তোমরা দেখতে পাবে জিও 5 অ্যাপে, এছাড়া কিন্তু জিও সিনেমাতেও দেখতে পাবে এবং এই ম্যাচ তোমরা দেখতে পাবে স্পোর্টস 18 টেলিভিশন নেটওয়ার্কে। কেরালাতে শুরু হচ্ছে সুপার লিগ কেরালা, আর আমি সেই সুপার লিগ কেরালা নিয়ে রোজই কোনো না কোনো আপডেট দিতে থাকি। এবার কিন্তু নতুন একটা আপডেট দিচ্ছি তোমাদেরকে, তা হলো যে এই 6 দলীয় ফ্র্যাঞ্চাইজি লিগ, সেই লিগের কিন্তু একটা দল হচ্ছে ত্রিচুর ম্যাজিক এফসি, আর সেই দল কিন্তু তাদের নিজস্ব লোগো উন্মোচন করলো। আর ত্রিচুর ম্যাজিক এফসিতে কিন্তু সাইন করেছে ভারতের জাতীয় দলের প্রাক্তন ফুটবলার সিকে বিনীত। আগেই বলেছিলাম জোসিবা বেতিয়া মোহনবাগান খেলে যে ফুটবলার কিন্তু আসছে কেরালাতে, সুপার লিগ কেরালাতে খেলার জন্যে। তো ফাইনালি কিন্তু জোসিবা বেতিয়া সাইন করে দিল মাল্লাপুরম এফসিতে। এফসির নতুন গোলকিপার কোচ হলেন নেপালের 36 বছর বয়সী গোলকিপার কোচ মনীষ তিনসিনা। মনীষ তিনসিনাকে কিন্তু এর আগে আমরা কোচিং করতে দেখেছি আই লিগের দল গোকুলাম এফসিতে। এবারে মনীষ তিনসিনাকে কিন্তু আমরা দেখবো আইএসএল এর দল পাঞ্জাব এফসিতে। অবশেষে দল পরিবর্তন করলেন বিশ্বকাপের ফুটবলার রহিম আলী। তোমরা জানো অনূর্ধ্ব 17 বিশ্বকাপে ভারতীয় দলের জার্সি গায়ে খেলেছিলেন রহিম আলী। দীর্ঘ 5 বছর ধরে তিনি ছিলেন চেন্নাইয়িন এফসিতে এবং সেখান থেকে কিন্তু অবশেষে দল পরিবর্তন করে তিনি যোগ দিলেন আইএসএল এর আরেক দল ওড়িশা এফসিতে। শ্রীনিধি ডেকান, তোমরা জানো আই লিগের দল, তারা কিন্তু এবারে দারুণ দল তৈরি করছে এবং সেই জন্যই কিন্তু তারা সাইন করে নিয়েছে পানামার 23 বছর বয়সী উইঙ্গারের ফুটবলার অ্যাঞ্জেল ওরলেনকে। অ্যাঞ্জেল ওরেলেন কিন্তু এর আগে ল্যাটিন আমেরিকান কান্ট্রি এবং নর্থ আমেরিকান কান্ট্রির একাধিক ক্লাবে খেলেছে এবং এই ফুটবলারটিকে সই করাতে কিন্তু প্রায় 2.5 কোটি টাকার মতন খরচা করলো শ্রীনিধি ডেকান এফসি।
অ্যাঞ্জেল অরিলেন কিন্তু পানামার জাতীয় দলেরও ফুটবল খেলেছে এবং এছাড়া একাধিক নামি দামি ক্লাবে খেলেছে ল্যাটিন আমেরিকার, নর্থ আমেরিকার। তো এরকম একজন ফুটবলারকে নিয়ে সই করিয়ে দেওয়াটা কিন্তু আই লিগের একটা দলের কাছে একটা বড় চমকই বলা যায়। এবং ডেকান এফসি কিন্তু চেষ্টা চালাচ্ছে যে যে কোনো মুহূর্তে এবারে তারা আই লিগটা চ্যাম্পিয়ন হতে, তো সেরকম টার্গেট নিয়ে তারা এগাচ্ছে এবং তাদেরকে কিন্তু এবারে লড়তে হবে ইন্টারকাশির সাথে, কারণ ইন্টারকাশি এবার দুর্দান্ত দল তৈরি করছে। তো এখন দেখা যাক যে শ্রীনিধি ডেকান এফসি আগামী দিনে I league champion হয় আইএসএলে উত্তীর্ণ হতে পারে কি না। এবার আসি একটু হায়দ্রাবাদ এফসির খবরে। আর হায়দ্রাবাদ এফসি কিন্তু আগামী 15ই আগস্ট অবধি ডেডলাইন দিয়েছে এআইএফএফ, যে তারা আইএসএল খেলার মতন অবস্থায় আছে কিনা সেটা জানানোর জন্য। তো হায়দ্রাবাদ এফসি বলেছিল যে তারা ইনভেস্টার জোগাড় করে নেবে, কিন্তু এই মুহূর্তে যে অবস্থা, তারা একটা ইনভেস্টারের সাথে কথাবার্তা অনেক দূর এগিয়েছিল, কিন্তু সেই ইনভেস্টার কিন্তু এই মুহূর্তে হায়দ্রাবাদ এফসিকে ইনভেস্ট করতে রাজি নয়। কেননা এই মুহূর্তে হায়দ্রাবাদ এফসি কিছু না হলেও ফুটবলারদেরকে কমসে কম 20 কোটি টাকা পেমেন্ট করতে হবে। এছাড়া নানা দিকে হায়দ্রাবাদ এফসির ধার দেনা এবং কোচ, ম্যানেজমেন্ট, স্টাফ সবাই মিলিয়ে প্রায় আরও 40 কোটি টাকার মতন তাদের ধার দেনা আছে। তো প্রায় 60 কোটি টাকার মতন ইনভেস্ট করতে হবে। তো নতুন কোনো ইনভেস্টার এত টাকা ইনভেস্ট করতে চাইছে না হায়দ্রাবাদ এফসির উপর। তো যার ফলে কিন্তু সম্ভবত হায়দ্রাবাদ এফসিকে বাদ দিয়ে আইএসএল হতে চলেছে। আর হায়দ্রাবাদ এফসিকে বাদ দেওয়া মানে 12 দলের আইএসএলে হবে, নইলে হায়দ্রাবাদ এফসি খেলে 13 দলের হতো। এখন চেষ্টা চালানো হচ্ছে যে হায়দ্রাবাদ এফসি পরিবর্তন হিসেবে অন্য কোনো দলকে আইএসএলে আনা যায় কিনা, সেই ব্যাপারে কিন্তু এগিয়ে আছে শ্রীনিধি ডেকান এফসি। তারা কিন্তু অলরেডি ভালো দল তৈরি করা শুরু করে দিয়েছে। আমি আজকেই বললাম অ্যাঞ্জেল অরিলেনের মতন একজন পানামার জাতীয় দলে খেলা ফুটবলারকে কিন্তু তারা সই করিয়েছে। তো খুবই ভালো একজন ফুটবলার, এরকম তারা অনেকগুলো ভালো ফুটবলার সই করিয়েছে এবং তারা কিন্তু তৈরি হচ্ছে আইএসএল খেলার জন্যে। এবং এখন দেখা যাক এফএসডিএল হায়দ্রাবাদ এফসি পরিবর্তিত দল হিসাবে শ্রীনিধি ডেকান এফসিকে আইএসএলের সুযোগ দেয় কি না, সেটা কিন্তু এই মুহূর্তে একটা কিন্তু রিউমার চলছে যে শ্রীনিধি ডেকান এফসি হয়তো আগামী আইএসএল যেটা আসছে একাদশ আইএসএল, সেখানে হয়তো হায়দ্রাবাদ এফসি সাবস্টিটিউট দল হিসেবে জয়েন করতে পারে। তবে সেটা কিন্তু এখন বলা যাচ্ছে না। 15ই আগস্টের পর কিন্তু নতুনভাবে যদি কোনো বিড পেপার ওপেন করে এফএসডিএল, সেক্ষেত্রে কিন্তু তখন যদি শ্রীনিধি ডেকান এফসি বিড পেপার তোলে এবং তাদেরকে নেওয়া হয়, তখনই বলা যাবে যে আগামী দিনে আইএসএল খেলতে দেখা যাবে কিনা শ্রীনিধি ডেকান এফসিকে। আরে সবার শেষে আসি একটু আনোয়ার আলীর খবরে। আর আনোয়ার আলীকে নিয়ে আজকে পিএসসি জানো মিটিংয়ে বসেছিল, সেখানে ছিল মোহনবাগান সুপার জায়ান্টের প্রতিনিধিরা, এছাড়া ছিল দিল্লি এফসি এবং ইস্টবেঙ্গলের প্রতিনিধিরা। তো সেখানে কিন্তু মোটামুটিভাবে আজকে মোহনবাগান সুপার জায়ান্ট প্রথমেই বলে যে আনোয়ার আলীর সাইনটা আনজাস্ট, অবৈধ, তো তাকে ব্যান করা হোক।
তো এটা নিয়ে কিন্তু আজকে একটা বাকবিতণ্ডা চলে, সেখানে মিটিং অনেকক্ষণ ধরে হয়েছে। পরবর্তী সময় দিল্লি এফসি বলে যে একজন ফুটবলারের পা থেকে কখনো ফুটবলার কাড়াটা উচিত না, তাকে তার পুরোনো ক্লাবে ফিরিয়ে আনা হোক। আর সেই ব্যাপারটা অবশ্যই ইস্টবেঙ্গল সমর্থন করেছে দিল্লি এফসির ব্যাপারে। তো সেখানে কিন্তু দেখা গেছে যে মোহনবাগান সুপার জায়ান্ট যেই কথাটা বলেছে যে আনোয়ার আলীকে ব্যান করা হোক, এটা কখনো একটা ফুটবলারের ক্ষেত্রে কাম্য হতে পারে না। একটা ফুটবলারের পা থেকে কোনো ফুটবল কাড়াটা ঠিক নয় কখনোই। পুরোনো দিন দেখলে কিন্তু অনেক কিছু দেখা যায়, এক এক সময় হয়েছে যে এরকম ক্লাবগুলো কিন্তু ফুটবলারদের টাকা আটকে রেখেছে, পেমেন্ট পায়নি ফুটবলাররা, এবং একাধিক এরকম অনেক কেস আছে। সেক্ষেত্রে কি ক্লাবগুলো কখনো ব্যান হয়েছে বা ক্লাবগুলোকে টুর্নামেন্ট খেলা থেকে বন্ধ করা হয়েছে? সেগুলো হয়নি, হয়তো প্লেয়ার ট্রান্সফার ব্যান হয়েছে, কিন্তু কোনো টুর্নামেন্ট খেলা থেকে বন্ধ হয়েছে বা সেই দলকে বলা হয়েছে এক বছর তারা কোনো টুর্নামেন্ট খেলতে পারবে না, কোনো লিগ খেলতে পারবে না, এরকম যখন হয়নি কোনো ফুটবলারের ক্ষেত্রেও এই জিনিসটা কখনো হওয়া বাঞ্ছনীয় না। কেননা ফুটবলারের পা থেকে বল কাড়া মানে তার লাইফ কেড়ে নেওয়া। আর সেই ফুটবলার যদি যেই টিমে গেছে সেই টিমে যদি তার স্বাচ্ছন্দ্য বোধ না করে বা সেই দলে গিয়ে যদি সে মনে করে যে আমি এখানে সিকিউরিটি বলে আমার কিছু নেই, ইনসিকিউর ফিল করে, তাহলে তো অবশ্যই সে ওই ক্লাব ছাড়তে বাধ্য। কেননা আনোয়ার আলীর সাথে কখনোই পার্মানেন্ট একটা কোনো এগ্রিমেন্ট হয়নি যেখানে তারা একটা সিকিউরিটি থাকতে পারে 4 বছর 5 বছর, যেটা ছিল পুরোটাই লোন ডিল। আর লোন ডিলটা হচ্ছে কখনোই একটা পার্মানেন্ট কন্ট্রাক্ট নয়। তো সেই জন্যে সে একটা সিকিউরিটি কন্ট্রাক্ট চেয়েছিল, সেই জন্যে সে বেরিয়ে আসতে চেয়েছে মোহনবাগান সুপার জায়ান্টের থেকে। অন্যদিকে আজকে পিএসসি কিন্তু কোনো রায় দিতে পারেনি, আগামীকাল কোনো রায় হয়তো দিতে পারে পিএসসি। তবে ইস্টবেঙ্গল এবং দিল্লি এফসিকে আরও 10 দিন সময় দিয়েছে তাদের যা বক্তব্য আছে সেই বক্তব্যটা তুলে ধরার জন্যে। সেই জন্য আরও 10টা দিন দিল্লি এফসি এবং ইস্টবেঙ্গলের হাতে সময় আছে, তারা পিএসসিতে তাদের রিপোর্ট জমা করবে আনোয়ার আলীকে নিয়ে। তো আপাতত আজকে এরকমই একটা আলোচনা হয়েছে, খুব বেশি যে কিছু না, তবে মিটিংটা অনেকক্ষণ ধরে হয়েছে। আর মিটিংয়ের মেনলি সারমর্ম ওটাই ছিল যে মোহনবাগান সুপার জায়ান্ট চেয়েছিল যে আনোয়ার আলীর উপরে একটা বড় ধরনের ব্যান হোক, যেটা পরবর্তীকালে রঞ্জিত বাজাজও টুইট করে জানিয়েছে যে ফুটবলারের পা থেকে ফুটবল কেড়ে নিতে চাইছে মোহনবাগান সুপার জায়ান্ট, তাকে ব্যান করিয়ে। তো এরকম হলেও এখন অবধি পিএসসি কোনো রায় দেয়নি। তো যাই হোক, ইস্টবেঙ্গল অবশ্যই চাইবে যে ডুরান্ড ডার্বিতে আনোয়ার আলীকে খেলাতে। তো সেরকম তাদের মাথার মধ্যেও চিন্তাভাবনা ঘুরছে। তারা কিন্তু আর কয়েকদিনের মধ্যেই যেহেতু 10 দিন হাতে সময় আছে, তারাও পিএসসিতে তাদের রিপোর্ট তারা জমা করবে কেন তারা আনোয়ার আলীকে সাইন করিয়েছে। দিল্লি এফসিও বলবে যে তারা রিটার্ন করতে চায় মোহনবাগান সুপার জায়ান্ট থেকে দিল্লি এফসিতে আনোয়ার আলীকে, কেননা মোহনবাগান সুপার জায়ান্টে আনোয়ার আলী সিকিউরড নয়। তো মোটামুটি আজকের মতন খবর এই পর্যন্তই। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। তার আগে বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।